আজকে আমি তোমাদেরকে দেখাবো বিশ্বসেরা প্লেয়ার রোনালদোর Free Fire ID. তোমরা তো অনেকে মনে করো যে রোনালদো Free Fire game খেলে না, বাট গাইস আজকে আমি তোমাদেরকে প্রমাণ করে দেবো যে রোনালদো Free Fire গেমটাকে খেলে। শুধু গাইস খেলে যে ওইটাই না, রোনালদোর আইডিতে এমন এমন কিছু কালেকশন আছে যেটা দেখলে তুমি ফ্যানটা হিসু করে দিবা। মানে গাইস আমি আজকে রোনালদোর আইডিতে এমন এমন কিছু কালেকশন দেখলাম যে হিপ হপ, সাকুরা সবকিছু ওর আইডিতে আছে। শুধু গাইস এটাই না, তার আইডিতে এমন এমন কিছু কালেকশন আছে যেটা আজ পর্যন্ত কারো আইডিতে নাই। তো তোমাদের যাদের হিসু পাইছে তাড়াতাড়ি হিসু করে আসো, না হলে আবার প্যান্টে হিসু করে দেবে এখনই। এ নয় হ্যাঁ। তো গাইস ভিডিওটা শুরুর আগে এখন পর্যন্ত তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই অবশ্যই লাইকটা করে দিবা। আর তোমরা যারা TikTok থেকে ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই অবশ্যই ফলোটা করে দিও। আমার অনেক ইচ্ছা যে এক লক্ষ ফলোয়ার পূরণ হবে আমার। তো গাইস আর বেশি কথা না বলে CR seven এর ইউআইডিটা আমরা সার্চ দিয়ে দেখি যে তার আইডিতে কিরকম ভরপুর কালেকশন আছে। তোমরা যদি দেখো তার ইউআইডি হলো একটা ওয়ান, তারপরে ছয়টা জিরো, তারপরে একটা টু। গাইস আজব মার্কা ইউআইডি না? তো যাই হোক তার ইউআইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতে যে তার আইডিটা আমাদের সামনে হাজির হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো আইডিটা তিরিশ দিন যাবত অফলাইন। তো গাইস আইডির ভিতরে ঢুকে দেখা যাক যে CR seven এর আইডিতে কিরকম ভরপুর কালেকশন আছে। আইডির ভিতরে ঢুকে দেখতে পারতে যে কোনো প্রকার অ্যানিমেশন ছাড়া আর অস্থির একটা গেটআপ। আর এই গেটআপটা আমি চিনতে পারতেছি না এটা কোন দেশের গেটআপ জানি না, মানে কোন সার্ভারের গেটআপ। যদি বাংলাদেশের বাংলাদেশ সার্ভারের গেটআপ হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তার হাতে আছে একটা ইভো এক্সিমেট। আর আমরা যদি তার নামের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে তার আইডির নাম রয়েছে Chrono, আর তার আইডি লেভেল মাত্র উনিশ। কিন্তু তার আইডিতে লাইকটা একবার দেখো, উনিশ লেভেলের আইডিতে লাইক হলো সাত লক্ষ পঞ্চান্ন হাজার। গাইজ বাবা যায় উনিশ লেভেলের আইডিতে সাত লক্ষ প্লাস লাইক। আর গাইজ আমরা যদি তার বিয়ার র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে তার আইডি কিন্তু ব্রোঞ্জে পড়ে আছে, because তিনি কিন্তু এখন গেম খেলে না। তো গাইজ তার আইডির মেইন বিষয়টা হলো তার ইলেক্ট পাস। তো গাইজ চলো তার ইলেক্ট পাসের দিকে একটু লক্ষ্য করে দেখে আসি। আর এখানে এসে আমরা দেখতে পারতে যে তার আইডিতে season one two three four খালি ফাইভ বাদে সবগুলো ইলেক্ট পাস কিন্তু ক্লেম করা হয়েছে। মানে বাবা যায় ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle season one two সব এখানে আছে। তো গাইস এখন চলো দেখা যাক আমাদের প্রিয় খেলোয়াড় CR seven তিনি এই পর্যন্ত বিয়ার র্যাঙ্ক কতগুলো ম্যাচ খেলেছেন এই বিয়ার ক্যারিয়ারে। এখানে এসে আমরা দেখতে পারতে যে তিনি স্কোয়াডে এবং ডুওতে পাঁচটা করে ম্যাচ খেলেছেন আর সোলোতে খেলেছেন একশো বাইশটি ম্যাচ। মানে গাইস বাবা যায় তার এত ছোট্ট একটা আইডিতে তার এত ভরপুর কালেকশন। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো তোমাদের কাছে রোনালদোর Free Fire আইডিটা কিরকম লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের কাদের কাদের কাছে CR seven ওরফে রোনালদোর খেলা তোমাদের কাছে ভালো লাগে তারাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।